এই মোহনার বাদিকটা রয়েছে চম্পা নদী, আর ডান দিকে রয়েছে বঙ্গোপসাগর। এই যে লবস্টার, বিরাট সাইজ, তাই কত বড় শঙ্কর মাছ।
বড় হয়ে যাবে।
মোটামুটি শঙ্করপুর বিচের পাশটা কিন্তু দারুণভাবে সাজানো হয়েছে। এদিকে দীঘা এসেছি অনেকবার, কিন্তু এই নায়াকালী মন্দিরের এই জায়গাটার খবর কিন্তু জানতামই না। উদয়পুর, যেটা হচ্ছে একটা রঙিন বিচ বলা যায়। ভেবেছিলাম digha mohana থেকে সূর্যোদয় দেখব, কিন্তু কুম্ভকর্ণের আশীর্বাদে সেটা আর হয়ে ওঠেনি। মোহনা পৌঁছানোর আগেই সূর্যমামা পৌঁছে গিয়েছিল তার নিজের জায়গায়। সূর্যোদয় দেখতে না পেলেও মোহনাতে দেখেছিলাম বিভিন্ন রকম মাছের সম্ভার। খুচরো এবং পাইকারি মাছের বাজারে মোহনা ছিল জমজমাট। আর সময় হচ্ছে সকাল ছটা তেরো। আমাদের একটু দেরি হয়ে গেল, মানে ভেবেছিলাম মোহনাতে এসে সানরাইজটা দেখব, কিন্তু উঠতে একটু দেরি হয়েছে, যে কারণে কিন্তু সানরাইজটা মিস করে গেলাম। তো যাই হোক, সানরাইজ মিস করলেও সকালবেলার এই মোহনাটা কিন্তু দারুণ লাগে। দীঘাতে এই মোহনাতে আসে সবাই সানরাইজ দেখার জন্য।
ঠান্ডা পড়েছে, ঘুমিয়ে এসেছে লোকজন।
এই মোহনার বাদিকটা রয়েছে চম্পা নদী, আর ডান দিকে রয়েছে বঙ্গোপসাগর। এখানে জায়গাটা একটু খারাপ, খুব সাবধানে আসতে হবে এখানটায়। দীঘাতে সানরাইজ দেখার জন্য কিন্তু এই মোহনাতেই সবাই ছুটে আসে ভোরবেলাতে, কিন্তু আমরা তো অলরেডি একটু লেট করেই ফেলেছি। একদিকে রয়েছে চম্পা নদী আর তার উল্টো দিকে রয়েছে বঙ্গোপসাগর, এই দুটোর মিলনস্থল এটাই হচ্ছে digha mohana। আর দারুণ একটা জায়গা, সকালবেলা আপনারা কিন্তু এই দীঘা মোহনাতে আসতেই পারেন। আর এখানে কিন্তু সকালের সানরাইজটা খুব ভালোভাবে দেখতে পাবেন, আর দারুণ লাগবে এই দীঘা মোহনাটা সকালবেলাতে। এই সঞ্জয়দার অটোতে কিন্তু আজকে আমরা বেরিয়েছি এই জায়গাগুলো ঘুরে দেখবো বলে, digha mohana, নাইকালী মাতা মন্দির আর শঙ্করপুর। তার মধ্যে এখন দাঁড়িয়ে রয়েছি মোহনাতে। মানে সকালবেলা কি কি থাকছে?
তো সকালবেলা তো আমরা সূর্য উদয় দেখাই অবশ্যই। তাহলে এই মাথাটাই চলে এলে পুরো জল থেকে, পুরো জল থেকে, পুরো জল থেকে দিতে উঠবে দেখলে।
সূর্যোদয়টা ভালোভাবে দেখা যাবে। হ্যাঁ,
তারপর এখানে এক ঘন্টা, আধ ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা সময় কাটালে, চাটা নাস্তা টাস্তা করলে সোজা আবার সে গাড়ি ধরে ব্যাক করলাম পুরো বিশ্ব বাংলা গেটের কাছ থেকে সোজা মেরিন ড্রাইভ হয়ে শঙ্করপুর, শঙ্করপুর, হ্যাঁ শঙ্করপুর উপরটা ঘুরে এসে নাইকালী মাতা মন্দিরে ঢোকা হবে।
সময় কাটালে, হ্যাঁ মেরিন ড্রাইভ শঙ্করপুর। আর না, ওই মন্দিরটা কালীমাতা মন্দিরটা, আচ্ছা হ্যাঁ,
নাইকালী মন্দিরটা দেখে তারপর হঠাৎ আবার ব্যাক করে যদি কেউ যদি বিশ্ব বাংলা ছবি টবি তুলে একটু তুলে আবার সোজা হোটেলে ড্রপ করে দেবে।
হোটেলে মানে মোটামুটি নটার মধ্যে কমপ্লিট এটা।
একদম সাড়ে আটটা থেকে নটার মধ্যে কমপ্লিট, আড়াই ঘন্টার আমাদের প্যাকেজ থাকে এটা।
তার মানে একদম সকাল সাড়ে পাঁচটা থেকে নটার মধ্যে কিন্তু এই প্যাকেজটা কমপ্লিট হয়ে যাবে। তিনটে জায়গা আমরা ঘুরে সুন্দরভাবে দেখতে পারবো। মোহনার বিচে কিন্তু এরকম ঘোড়া টোড়া আছে, আপনারা ঘোড়াতে উঠে একটু ঘুরতে পারেন। এছাড়াও বেশ কিছু স্টল কিন্তু এখানে দেখতে পাচ্ছি। মোহনাতে এসে আপনারা ব্রেকফাস্টটা করতে পারেন। এই বিচের ধারে কিন্তু বেশ কিছু স্টল রয়েছে, সেখানে চাটা পাওয়া যাচ্ছে। তাছাড়া সকালে ব্রেকফাস্ট কিন্তু এখান থেকে লুচি পরোটা ইত্যাদি পাওয়া যাচ্ছে।
এই যে লবস্টার, বিভিন্ন ধরনের মাছ এখানে রয়েছে। আর এটা হচ্ছে চিতল মাছ, বিরাট সাইজের একটা চিতল মাছ। এই যে ইলিশ, চিংড়ি, বিভিন্ন রকমের চিংড়ি মাছও রয়েছে এখানে। এই ইলিশটা চোদ্দোশো করে, এই ইলিশটা সাড়ে এগারো। আর এখানে যে চিংড়ি রয়েছে এই চিংড়িটা সাতশো টাকা করে বললো। আর ওইদিকে একটা চিংড়ি দেখাচ্ছে, ওটা আড়াইশো টাকা করে। কত রকমের চিংড়ি, বাগদা চিংড়ি, চাবড়া চিংড়ি আছে, গলদা চিংড়ি, লবস্টার। সকালবেলা মোহনা বেড়াতে এসে আপনারা কিন্তু এখান থেকে মাছ কিনে নিয়ে যেতে পারেন। রান্না করার জায়গা আছে দীঘাতে প্রচুর, সেখান থেকে কিন্তু আপনারা সে মাছগুলো রান্না করে নিতে পারেন। বিভিন্ন রকম সামুদ্রিক মাছ আপনারা এই দীঘা মোহনার বাজারে পেয়ে যাবেন।
হ্যাঁ, এর দাম হচ্ছে বাইশ হাজার টাকা কিলো।
সাইজ দেখো, বিরাট সাইজ, তাই
এ খুললেই বড় হয়ে যাবে, বিরাট সাইজ রেখেছি নাকি? বাইশ হাজার টাকা কিলো আছে।
বাপরে বাপ, বাইশ হাজার টাকা কিলো লবস্টার, ভাবা যায়। এবার চলে আসলাম পাইকারি মার্কেটে মাছের, প্রচুর ভিড় কিন্তু, চারিদিকে শুধু মাছ আর মাছ। কত বড় শঙ্কর মাছ, বিরাট বড় মাছ কিন্তু এখানে নিলাম হচ্ছে, নিলাম হয়ে বিক্রি হচ্ছে।
বড় বড় মাছ, শার্টিং শার্টিং।
কি মাছ এগুলো? শাটিং, শাটিং, এটা
আর ইয়ে হচ্ছে ফিতা, এটা হচ্ছে ফিতা মানে পাটিয়া।
ফিতা। প্রচুর মাছ এখানে আছে, প্রচুর বিভিন্ন রকম মাছ।
আর এটা হচ্ছে ডুম, বড় ডুম,
এটা হচ্ছে বড় ডুম।
আর ইয়ে ছোট ডুম।
মানে এত বড় পাইকারি মার্কেট মাছের আমি কিন্তু এই প্রথম দেখলাম। এই গাড়িগুলোতে মাছ লোড হয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এই মাছগুলো কোথায় যাবে?
এ মাছ কলকাতা যাবে ট্রান্সফার হয়ে,
কলকাতা ট্রান্সপোর্ট,
কলকাতা, চেন্নাই, বোম্বাই, হ্যাঁ সব জায়গায় এখান থেকে ট্রান্সফার হয়ে।
সব জায়গায় যায়। এখান থেকে মাছ চেন্নাই, মুম্বাই এবং কলকাতা, ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু এক্সপোর্ট করা হয়, ভাবা যায়।
digha mohona থেকে মেরিন ড্রাইভ রোড ধরে আমরা চলে গিয়েছিলাম শঙ্করপুরে।
পৌঁছে গেলাম শঙ্করপুর, মানে digha mohana দেখে সোজা চলে আসলাম শঙ্করপুর। আর এখানে এখন একটু শঙ্করপুর বিচটা দেখব।
তো চলুন এবারে শঙ্করপুরের যে বিচ রয়েছে সেই বিচটা একটু ঘুরে দেখব। বিচের রাস্তায় কিন্তু আশেপাশে প্রচুর দোকান টোকান রয়েছে, এখানে ব্রেকফাস্ট খাওয়া দাওয়া সব করা যাবে।
বেশ কয়েক বছর আগে শঙ্করপুরে এসেছিলাম, এগুলো কিছুই ছিল না। এই যে
এগুলো কিন্তু পরে তৈরি হয়েছে। এই জায়গাগুলো এত সুন্দরভাবে সাজানো গোছানো ছিল না। মোটামুটি শঙ্করপুর বিচের পাশটা কিন্তু দারুণভাবে সাজানো হয়েছে। এদিকে বেশ কিছু চেয়ার টেয়ার বানানো আছে, সমুদ্রের পাড়টা এভাবে বাঁধানো আছে। এখানে অনেকটা কিন্তু নিউ দীঘার মতো করা হয়েছে শঙ্করপুর বিচটা।
দীঘার মতো অতটা জনসমাগম না হলেও এই বিচটা, শঙ্করপুর বিচটা কিন্তু আগে থেকে অনেকটাই ডেকোরেশন করা হয়েছে। দীঘা আসলে আপনাদের সাইট সিনে কিন্তু এই শঙ্করপুরটা রাখতে পারেন। আর এই শঙ্করপুরটা মোটামুটি নিউ digha থেকে ষোলো কিলোমিটার মতন দূরে। অটো বুক করে আপনারা মোহনার সঙ্গে শঙ্করপুরটা কিন্তু দেখে নিতে পারেন সকাল সকাল। তো যাই হোক, এখন একদম দাঁড়িয়ে রয়েছে এই যে শঙ্করপুর বিচের ধারে।
এই হচ্ছে শঙ্করপুর বিচ।
শঙ্করপুর বিচ ঘুরে দেখলাম, বেশ ভালোই লাগলো। এবার এখানে ব্রেকফাস্টটা সেরে নেব। ব্রেকফাস্ট সেরে তারপরে আমরা যাব এখান থেকে নায়েকালী মন্দির বলে একটা জায়গা আছে, যেখানে কিন্তু সবাই যায় না, কিন্তু আমাদের যে অটো দাদা আছে সে কিন্তু বললো আমাদেরকে সেখানে নিয়ে যাবে।
শঙ্করপুর বিচের এই সাইডে এরকম কিছু দোকান আছে, এই দোকানগুলো থেকে এখন একটু ব্রেকফাস্ট সেরে নেব। সারথি হোটেল।
কি কি পাওয়া যাচ্ছে সকালের খাবারে একটু বলে দিন।
ডিম টোস্ট হবে, বাটার টোস্ট হবে, লুচি হবে, পরোটা হবে, দই চিড়ে, দই মুড়ি,
মুড়ি ঘুগনিও রয়েছে,
মুড়ি ঘুগনি, মুড়ি আলুর দম সব পাওয়া যায়।
সব কিছু ব্যবস্থা রয়েছে এই হোটেলে। এখান থেকে আমরা এখন ব্রেকফাস্টটা সারবো। আর ব্রেকফাস্টে আজকে নিয়েছি দই চিড়ে, এই যে মুড়ি ঘুগনি আছে, তাছাড়া পুরি আছে। তো দই চিড়ের অপশানটাও ছিল, সেই জন্য কিন্তু দই চিড়েটা নিয়ে নিলাম। আর এই দই চিড়ে দিয়ে আজকের ব্রেকফাস্টটা কমপ্লিট করছি, আর সেটা শঙ্করপুরে।
শঙ্করপুর দেখে আমাদের পরের গন্তব্য ছিল নায়েকালী মন্দির।
এবারে চলে আসলাম নায়কালী মন্দিরে। এই যে নায়কালীর মন্দির, এটা পুরো সাদা রঙের একটা মন্দির। এখানে একটা এটা বটগাছ আছে, তার নিচে একটা শিবের মূর্তি। যারা মানত করে তারা এইখানে এই ডালে এগুলো বেঁধে যায়। এই হচ্ছে নায়কালী মন্দির। আর শঙ্করপুর থেকে এটা খুবই সামান্য পাঁচ মিনিটের রাস্তা, তো শঙ্করপুর থেকে সোজা এখানে চলে আসা যাবে। আর এখানে কিন্তু এখন প্রচুর মানুষ কিন্তু পুজো দিচ্ছে, পুজো হচ্ছে অলরেডি এই মন্দিরে। মায়ের যে মূর্তিটা দর্শন করলাম, একদম অন্যরকম মূর্তি।
মন্দিরের চারিপাশ দিয়ে এইরকম পরিক্রমা করা যাবে। মন্দিরটা পুরো আপনারা পরিক্রমা করতে পারেন চারিদিক দিয়ে।
আর এই হচ্ছে টোটাল এই পার্ক, এখানে কিন্তু বসার জায়গাও রয়েছে এবং বাচ্চাদের মনোরঞ্জনের জন্য দোলনা বা অন্যান্য খেলনাও কিন্তু এই পার্কে রয়েছে।
দীঘা এসেছি অনেকবার, কিন্তু এই নায়াকালী মন্দিরের এই জায়গাটার খবর কিন্তু জানতামই না। যে অটো দাদার সঙ্গে আজকে ঘুরছি সেই কিন্তু এই জায়গায় আমাদেরকে নিয়ে আসলো, কারণ এই জায়গাটা একদমই চিনতাম না। আর জায়গাটা একদম নতুন, কাজ টাজ চলছে এখানে। আর কিছুদিনের মধ্যে পুরোটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু এই জায়গাটায় প্রচুর পর্যটক আসবে। মন্দির দেখে এখন চলে যাচ্ছি, অটোতে উঠলাম, সোজা চলে যাবো এবার হোটেলে। বেরিয়ে পড়লাম স্নান টান করে খাওয়া দাওয়া করে এবার যাব বিকেলবেলাটা একটু উদয়পুর ঘুরতে। সকালবেলাতে দীঘা, মোহনা, শঙ্করপুর, কালী মন্দির সব কিছু দেখেছি, এখন বিকেলবেলাটা যাব উদয়পুর।
এই টোটো, এই টোটোটা আমরা রিজার্ভ করলাম উদয়পুর যাওয়ার জন্য।
উঠে পড়লাম টোটোতে আর সোজা এখান থেকে উদয়পুর। কতক্ষণ সময় লাগে দাদা উদয়পুর?
দশ পনেরো মিনিট লাগবে।
দাদা বললো দশ থেকে পনেরো মিনিট লাগবে উদয়পুর যেতে। পৌঁছে গেলাম উদয়পুর বিচে। তো বিচে যাওয়ার আগে ভাবছি একটু চা খেয়ে নেব।
এখানে রয়েছে চায়ের দোকান, এখান থেকে একটা করে চা খেয়ে তারপরে বিচে যাব।
আমরা কিন্তু অলরেডি এখন উড়িষ্যা চলে এসেছি, উদয়পুরটা উড়িষ্যার মধ্যেই পড়ে।
চলে আসলাম udaypur sea beach.
Udaipur যেটা হচ্ছে একটা রঙিন বিচ বলা যায়, অনেকে কিন্তু এটাকে উড়িষ্যার গোয়াও বলে থাকে। উড়িষ্যা হলেও দীঘা থেকে খুবই কাছে, একদম দীঘার পাশেই এই উদয়পুর বিচ।
যেখানে কিন্তু প্রচুর বাইক আর স্কুটি আছে। স্কুটি করে কোথায় কোথায় ঘোরানো হয়?
এদিকে talsari, Mohana, lal kakra beach, কচ্ছপের দ্বীপ, তিনটা স্পট দেখার জন্য এখানে বাইকে করে ঘোরানো হয়।
বাইকে কজন? একজনকে নিয়ে না দুজন?
না, একটা গাড়ির মধ্যে আপনি একা যান বা তিনজন মিলে যান, বিচে গেলে একটা গাড়ি ভাড়া আমাদের দুশো টাকা ভাড়া, আপ অ্যান্ড ডাউন তিন কিলোমিটার রাইড।
দুশো? আচ্ছা আচ্ছা।
আর জলের মধ্যে চালাবে না, স্পটে আরামসে যাবেন, দেখবেন, দেখে ঘুরে আসবেন।
কতক্ষণ সময় লাগে?
এটা আধ ঘন্টা সময় দেয়, যাওয়া আসা নিয়ে দশ মিনিট লাগে, সেখানে কুড়ি মিনিট লোক দাঁড়িয়ে দেখার জন্য এটা টাইম দেওয়া যায়, সময় দেওয়া যায়।
ওখানে একটু হ্যাঁ কিছুক্ষণ ঘোরার জন্য সময় দিতে হয়। আচ্ছা,
আপনারা উদয়পুর আসলে এখান থেকেই তালসারিটা দেখে নিতে পারবেন। আর উদয়পুরে তো প্রচুর স্টল আছে, এই স্টলগুলোতে বিভিন্ন রকম মাছ ভাজা পাওয়া যায়।
এরকম কিছু টেবিল চেয়ার দেয়া থাকে, এগুলোতে বসে আপনারা মাছ ভাজা এনজয় করতে পারেন এই উদয়পুর বিচে। আর এই উদয়পুর বিচটা কিন্তু প্রচণ্ড নোংরা, মানে যে জলের বোতল থেকে শুরু করে জলের গ্লাস, ডাবের খোল, এমনকি বিয়ারের বোতল সব কিছু কিন্তু এখানে পড়ে থাকে। যে এখানে কিন্তু বিভিন্ন রকম মাছ আছে, কাঁকড়া, চিংড়ি এবং বিভিন্ন রকম মাছ রয়েছে। যেমন এই চিংড়ি আট পিস দুশো টাকা, বড় কাঁকড়াগুলো তিন পিস দুশো টাকা। তো এই কাকিমারা কিন্তু এইগুলো রান্না করে, রান্না করে দেন তো?
রান্না করে।
এই চিংড়ি আট পিস দুশো টাকা বললেন,
আট পিস, আর ছোট হলে দশ পিস দেওয়া হয়।
ছোটো হলে দশ পিস, মানে রান্না করে দাম তো, রান্না করে এই দাম।
রান্না করে দেওয়া হয়।
সকালবেলা বেরিয়েছিলাম সাইট সিন করতে, আজকে কিন্তু দীঘার বেশ কিছু সাইট সিন করলাম। এখন অলরেডি বাজে ছটা তিন, আর এখন সমস্ত সাইট সিন করে আবার হোটেলে ঘুরে আসলাম। আজকে যে জায়গাগুলো আপনাদেরকে দেখালাম সেগুলো digha mohana, শঙ্করপুর, নয়াকালী মন্দির, আর বিকেলবেলা গেলাম উদয়পুর বিচ। এই সাইট সিনগুলো দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।